আজকের সভার সভাপতি আমাদের শ্রদ্ধেয় মাননীয় সিন্ধুপদ বৈরাগী মহাশয়, এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন দক্ষিণ 24 পরগনা ISF জেলার গুরুত্বপূর্ণ সদস্য এবং আমাদের মাথার মুকুট নওশাদ সিদ্দিকী মহাশয়ের খুবই কাছের মাননীয় হোসেন গাজী মহাশয় এখানে উপস্থিত আছেন। আমাদের বাসন্তী ব্লকের দায়িত্বপূর্ণ নেতৃত্ব ISF মাননীয় মুজিবুর রহমান লস্কর উপস্থিত আছেন। আমাদের মধ্যে আমঝাড়া অঞ্চলের ISF অঞ্চল নেতৃত্ব মাননীয় আব্দুর রাজ্জাক শেখ উপস্থিত আছেন। আমাদের কাঁঠালবাড়িয়া অঞ্চলের ISF নেতৃত্ব মাননীয় জিয়ারুল কাজী মহাশয় উপস্থিত আছেন। সঞ্চালক তথা আমারই খুবই প্রিয় সাইফুল্লাহ শেখ মহাশয়। এছাড়া উত্তর নলিয়াখালী, উত্তর নারায়ণতলা নলিয়াখালী ISF কর্মীবৃন্দ এবং যাদের সহযোগিতায়, যাদের উদ্যোগে এই মহৎ কর্মসূচি সফল হতে চলেছে এবং এই এলাকার সমস্ত মা বোনেদের এবং সমস্ত মানুষকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কাছে দু একটি কথা রাখব। বন্ধু, আমরা জানি আজকের এই উৎসব এর কতটা গুরুত্ব। এই গুরুত্বটা দিয়েছে আমাদের পশ্চিম বাংলার সংখ্যালঘু আদিবাসী অনুন্নত শ্রেণীর মানুষদের জন্য স্বার্থে যে লড়াই করছে এবং এই বাঙালির প্রতিবাদ এবং তাদের চাওয়া পাওয়ার সমস্ত কিছুর জন্য যে প্রতিবাদ করছে এবং লড়াই করছে, সেই নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের গত 30 তারিখে বাসন্তী ব্রিজ সন্নিকটে কয়েক হাজার মানুষের রক্ত দিয়ে যে সূচনা করেছে, এবং শুধু বাসন্তীতে নয়, নলিয়াখালী নয়, সারা রাজ্যে এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে যে পরিস্থিতি সৃষ্টি করেছে সেটা বলার উপেক্ষা রাখে না। তবে বন্ধুগণ, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, এটাই যে দীর্ঘ কয়েকটা সরকারের অনুকূলে বা আমলে যে আমরা যেভাবে সমস্ত মানুষ একত্রিতভাবে চলতাম, কিছু অসাধু মানুষ তারা কিন্তু তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য যে বিভেদ আমাদের মধ্যে সৃষ্টি করেছে, আজকের আমি আপনাদের কাছে সবিনয় নিবেদন রাখব যে এই মহৎ অনুষ্ঠানকে সামনে রেখে আজকের আমরা সবাই শপথ নেব যে আমরা হিন্দু মুসলিম সবাই বিগত দিনে যেমন একত্রিত চলতাম, মিলেমিশে চলতাম, আমাদের সমস্ত বিভেদ ভুলে গিয়ে সম্প্রীতি বজায় রাখব এবং একসঙ্গে চলব, এলাকার শান্তি বজায় রাখব। এই আশা, এই অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত নিবেদন শেষ করছি।
কোথাও আরো এরকম বিভাজন করে তারা কিন্তু বিভিন্ন রকম ইগো লড়াই করে। সেই জায়গা দাঁড়িয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকীর একটাই বার্তা, স্বাধীনতার পর এই ৭৬ বছরে এই ভুল রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে দিয়ে এলাকার সামগ্রিক উন্নয়ন, এলাকার মানুষের ঐক্য একতা, এলাকার মানুষের ভ্রাতৃত্ববোধ, এলাকার মানুষের মিলন তিথি ভেঙে চুরমার হয়েছে। আমরা এই রাস্তাটা ভুলতে চাই। আমার পাড়াইতে শ্যামল, সুভাষ, রহিম, করিম, আব্দুল, আমরা সবাই ভাই ভাই। ভগবান আল্লাহ ঈশ্বর গড আমাদের সকলার হাত দিয়েছে, তাই আমরা হাতে কাজ করতে পাই। ভগবান আল্লাহ ঈশ্বর গড আমাদের সকলের পা দিয়েছে, তাই আমরা চলতে পাই। ভগবান ঈশ্বর গড আমাদের সকলের চোখ দিয়েছে, তাই এই পৃথিবী সুন্দর আলোটাকে আমরা দেখতে পাই। সুতরাং আমরা সেই সুন্দর ঐতিহ্য যে ঈশ্বর প্রভু ভগবান আল্লাহ গড আমাদের তৈরি করেছে, আমরা তাদের সেই তৈরি করা প্রতিষ্ঠিত সুন্দর জায়গাকে অস্বীকার করে আমরা নিজেরা রাজনৈতিক ভেদাভেদি করে, আমরা পাড়ার মধ্যে হিংসা ভেদাভেদ করে আমরা দূরত্বর জায়গায় যাই। এই জায়গা দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা বার্তা দিতে চায়, আসুন একই মায়ের দুইটি সন্তান, আমরা হিন্দু মুসলমান, রক্ত দিয়ে বাঁচবে কত শিশু নারী পুরুষেরই প্রাণ। তাই আমাদের সংগঠনের নেতৃত্বদের কথা, আসুন আপনি আমার ভাই, আপনি আমার বোন, একই সঙ্গে মিলেমিশে গড়ব নূতন পথ, গড়ব চলব নূতন পথ, গড়ব নূতন মত। আসুন সবাই সেই সুন্দর উদয় নূতন শিশু থ্যালাসেমিয়া রোগে যারা আক্রান্ত, যারা একটু হসপিটালে বসে কাঁদছে, ওগো আমাকে একটু রক্ত দাও, রক্ত দাও, যারা হসপিটালে ছটফট করছে, অনেক গর্ভবতী মায়েরা, অনেক অসুস্থ মানুষেরা, অনেক মির্গি রোগীর অসুস্থ মানুষেরা, তারা হাই হাই করে একটু রক্ত দাও, রক্ত দাও। তাই আমি আপনাদের কাছে এই রক্তের হাহাকার মেটানোর জন্য এই ননিয়াখালী গ্রামে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে ভাই বোনেরা যারা মিলে এই উদ্যোক্তা নিয়েছেন, তাদের আমি হোসেন গাজী আমার ব্যক্তিগতভাবে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। তার সাথে সাথে Indian secular front Basanti block কমিটির পক্ষ থেকে, দক্ষিণ 24 পরগনা জেলা কমিটি এবং রাজ্য কমিটির পক্ষ থেকে এই সমগ্র ননিয়াখালী গ্রামের সমগ্র সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে আমরা শুভেচ্ছা জানাই। যারা এই রক্তদাতারা এসেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদের কাছে আমরা ধন্যবাদ জানাই যে আপনারা একটা মহান কাজ করেছেন। মনে রাখুন দাদা, মনে রাখুন মা ও বোনেরা, আপনারা টাকা দিয়ে যতটুকু না দান পাবেন, যে স্বভাব এবং পুণ্য নেকি পাবেন, তার থেকে মহত্ব দান আপনার হলো রক্ত। আপনি দেখবেন একজন যখন অসুস্থ হাহাকার, তিনি হসপিটালে গিয়েছেন অপারেশনের জন্য, ডাক্তার এখন বলছে আপনি পাশে একজনকে শুইয়ে দিন, দেওয়ার পরে ডোনারকে নিয়ে আসুন, তার ডাইরেক্টলি রক্ত নেওয়া হবে। এই চিত্রটা কেন হয়েছে? ভারতবর্ষ স্বাধীন হয়েছিল টন টন রক্ত দেওয়ার বিনিময়। ভারতবর্ষের ইতিহাসটা একটু আপনাদের কাছে বলি বন্ধু, আপনারা জেনে রাখুন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি অর্থাৎ ইংরেজ ব্রিটিশ সাম্রাজ্যবাদ ভারতবর্ষে এসেছিলেন, তারা চা ব্যবসার নাম করে, ওগো ভারতবর্ষে আমাদের একটু জায়গা দাও, আমরা একটু চা ব্যবসা করব। সেই চা ব্যবসার নাম করে এসে গোটা ভারতবর্ষের মধ্যে তারা দখল করে নিয়েছিলেন। নেওয়ার পরে সেদিনকে ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল ছিল না। ভারতবর্ষের আমরা হিন্দু মুসলমান দলিত আদিবাসী একে অপরে ভাই ভাইয়ের মতো মিলেমিশেছিলাম। আমাদের সেই ঐক্য, আমাদের সেই ভ্রাতৃত্ববোধ, আমাদের সেই ভালোবাসা, আমাদের সেই মিলন তিথি ঐক্য তারা ভেঙে চুরমার করেছে। কেমনভাবে চুরমার করেছে? তারা বলেছিল আমরা চা ব্যবসা করব। তখন ওই ইংরেজ ব্রিটিশ সাম্রাজ্যবাদ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এরকম মোড়ে মোড়ে চায়ের একটা বড় করে ক্যান্টিন বসে বিনা পয়সা বলেছে একটু খান না, টেস্ট করে দেখুন চাটা কেমন লাগে। বিনা পয়সা চা খাইয়ে খাইয়ে মানুষের চায়ের নেশা ধরিয়ে দিয়েছে। সেই চা আজকের আমরা লাল চাও কিনে খেলেও 4 টাকা থেকে 10 টাকা কিনতে হচ্ছে, দুধ চা কিনলেও 5 টাকা থেকে 55 টাকা পর্যন্ত কাপ চা কিনে খেতে হচ্ছে। আপনারা চলে যান ক্যানিং স্টলের সামনে, অটো স্ট্যান্ডের সামনে ধাপা বলে একটা জায়গা আছে, এক কাপ চা কফি খাবেন না, সেখানে 55 টাকা দাম নেয়। আমরা পাড়া গ্রামের মানুষ 5 টাকা দিয়ে চা খাই। বন্ধুগণ, এই যে ব্রিটিশ সাম্রাজ্যবাদ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তিনি ভারতবর্ষে চা ব্যবসার নাম করে তারপরে গোটা ভারতবর্ষে দখল করার জন্য তিনি চিত্র তৈরি করলেন। হিন্দুদের আলাদা, দলিতদের আলাদা, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের আলাদা, সংখ্যালঘু মুসলমানদের আলাদা, হায়ার কাস্টদের আলাদা, চৌধুরী ব্যানার্জি থাকবে আলাদা, আর গাজী মণ্ডল সর্দার দাস এই সমস্ত মানুষের টাইটেল করে দেবে আলাদা। সেই বিভাজন করার পরে বড় লোক ছোট লোক মধ্যবিত্ত এরকম ভাগ করে দিলেন। দেওয়ার পরেও তারা মানুষের মধ্যে একটা বিভাজন তৈরি করলেন। তারা করার পর আরও একটি ক্যাটাগরি শুরু করলেন। তিনি দীর্ঘদিন তাদের সেনারা আমাদের দেশে থাকার পরে একটা ইয়াং ছেলে প্রত্যেকটা মানুষের তাদের একটা জুড়ি লাগে, জীবন সঙ্গী লাগে। সেই হিসাবে সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের সেনারা আমাদের দেশে দীর্ঘদিন থাকার কারণে আমার দেশের সুন্দরী মা বোন, দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান কিছু দেখেনি, যার মধ্যে ভালো একটু দেখতে তাদেরকে লাগাতার তার সঙ্গে তার ইজ্জত লুণ্ঠন করেছিলেন, অর্থাৎ তাদের ধর্ষণ করে তাদের যৌন তৃপ্ত মিটিয়ে তারা তাদের স্বাদ মিটিয়েছিলেন। তিনি যখন ক্লান্ত বোধ করেছিলেন তাকে গলা টিপে হত্যা করে জঙ্গলের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। এভাবে পরপর যখন এই ঘটনাটা ঘটেছিলেন সেই সময় হিন্দু মুসলমান দলিত আদিবাসী বলেছিল, হায় আল্লাহ ভগবান ঈশ্বর গড, আমি এ কোন দেশেতে জন্মেছি যে দেশেতে আমার চোখের সামনে আমার মা ইজ্জত লুণ্ঠন হবে, আমার চোখের সামনে আমার বোন, আমার চোখের সামনে আমার পাড়ার রহিমা করিমা, আমার পাড়ার প্রতিমা, আমার পাড়ায় শ্যামলী, আমার পাড়ায় দুলালি, তারা প্রতিনিয়ত ধর্ষিত হবে, আর আমি সেই বাড়ির সন্তান হয়ে আমি চোখেতে দেখব। হায় ভগবান আল্লাহ ঈশ্বর গড প্রভু, হয় আমাকে শক্তি দাও, এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো আমার শক্তি দাও, আর নাহলে আমার মৃত্যুবরণ করো। এই যন্ত্রণা এই দুঃখ আমি ভুলতে পারছি না। তাই ভগবান আল্লাহ ঈশ্বর গড বলছে, হে মানুষ তুমি ভালো করে বোঝো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠর মালিক কে। হে ভগবান আল্লাহ ঈশ্বর গড মানুষ, তিনি মানুষকে বলছে, হে মানুষ তুমি কোন হিন্দু, কোন মুসলমান, কোন দলিত, কোন আদিবাসী আমার দেখার দরকার নেই, কিন্তু তোমার মানবতা দিয়েছে। পৃথিবী এতগুলো প্রাণী আছে, পৃথিবীর মধ্যে গরু ছাগল পশু পাখি কুকুর ভেড়া ছাগল ইত্যাদি বানিয়েছে, সমস্ত মানুষের যেমন জীবন আছে তোমাকেও এরকম একটা সুন্দর জীবন দেওয়া হয়েছে। এই জীবনটা কেন দিয়েছি তুমি একটু বোঝো। একটা মানুষ সারা পৃথিবী ভ্রমণ করতে পারে, একটা মানুষ সমস্ত মানুষের সুখ দুঃখ কষ্ট তারা ব্যাখ্যা করতে পারে, একটা মানুষ তার কষ্টের কথা অন্য মানুষের কাছে বলতে পারে, যা পারে না কুকুর, যা পারে না অন্য কোনো পশু পাখি, এবং সমস্ত প্রাণীর থেকে মানুষের জীবন সর্বশ্রেষ্ঠ করে দিয়েছে উম্মত। এবং তিনি ভগবান ঈশ্বর আল্লাহর গড তাদের কাছে সর্বশ্রেষ্ঠ বলে ব্যাখ্যা করেছেন। শুধু এখানে না, তারপরে বলেছেন মানুষ, এই মানুষের জীবন সব প্রাণীর থেকে বেশি লং টাইম দিয়েছে। কেন? এই মানুষকে বুঝতে দেওয়ার জন্য, মানবতা তৈরি করার জন্য। তাই আমার দল, আমাদের সংগঠন, আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলছে, আপনি আপনার বিবেকে আপনার বুকে হাত দিয়ে বলুন, মানুষকে মানুষের মতো করতে পারবেন কি না?
সুতরাং ওই ইংরেজ ব্রিটিশ সাম্রাজ্যবাদের কথায় ফিরে যাচ্ছি। আপনারা এভাবেই করার পর যখন দেশকে স্বাধীন শেষ করেছিল, তখন আমার দেশের হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী ওই দেশ স্বাধীন করার জন্য 1947 সালের আগে তারা লক্ষ লক্ষ মানুষ, 18.5 লক্ষ হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী ঐক্যবদ্ধভাবে ইংরেজের বিরুদ্ধে লড়াই সংগ্রাম শুরু করে 18 লক্ষ মানুষ সেদিনকে তাদের প্রাণ দিয়েছিল, অর্থাৎ তারা বলি হয়েছিল, খুন হয়েছিল। 18 লক্ষ মা বোনেরা তারা চুড়ি শাখা সিঁদুর তাদের মুছে গিয়েছিল। 18 লক্ষ মানুষ তাদের বাচ্চাদের অনাথ এতিম করে এই পৃথিবী ছেড়ে তারা চির বিদায় নিয়ে গেছে।